আমরা বরিশালের ভিলেজ পার্কে আছি। আজ বরিশাল আমাদের শুধু রাতে ঘোরাঘুরি হচ্ছে। এর আগে আমরা গিয়েছিলাম লঞ্চ ঘাট, আর এখানে ভিলেজ পার্কে তেমন কিছু নেই।
এখানে শুধু কাপড়টাই আছে।
চারোদিকে একটি মাঠ আর হাঁটার জায়গা, আর আছে কিছু বসার জায়গা। এই যে দেখেন, এই মাঠে অনেক মানুষ এখানে বসে আছে, আড্ডা দিচ্ছে। আপনারা এখানে আড্ডার পাশাপাশি অনেক কিছুই আপনারা খাইতে পারবেন। রাস্তার পাশে অনেক দোকান রয়েছে,
মালটা ঠিক আছে,
স্ট্রিট ফুড, চা, কফি। ওই যে এখানে অনেক বড় একটা কফি শপ।
ডাব 100 120।
100 120, তাহলে তো ডাব বেশি চাচ্ছেন।
বাবা, এটা ডাব কিনা আমার 85-90 টাকা পড়ে যায় বাবা, আবার খরচাপাতি তো বাদ। পাইপ কিনি, টিস্যু কিনি, পাইপ কিনি, টিস্যু কিনি, আবার ব্যাটারি ভাড়া দিই।
পানি হয়নি মামা, ডাব খাও। একটা ডাব দেন, একটা ডাব দেন, একটা ডাব দেন, ভালো দেখে একটা ডাব দেন যেন পানি বেশি হয়।
পানি বেশি।
আমাদের শিপন মামা ডাব খাওয়াচ্ছে, আপনারা চিনে রাখেন তাকে। ওই যে দেখা যাচ্ছে। জুনিয়র কাফি কুত্তা নিয়ে সে ব্লগ করে। দে বেটা, পুরো টাকা ফেলছে। এখন মামু লেই খাবে, লেই, এটা লেওয়া খাবে।
লেওয়া লেওয়া, এই লেওয়াটা খুবই,
দেখি খাও তো মামা লেওয়া।
এটা খাইলে যৌবনের জন্য ভালো।
যেমন মামু কি দুর্বল নাকি?